না একটা কিন্তু আপনি ঝাড়া ফিরে দেবে, বাক্য শুনে দেন তো।
আমি কালকে রাতে ঝাড়া ফিরতে গেছি আরে কানটার দিকে, দিয়ে পানি পাই পানি পাইছিল না,
দিয়ে মা গে রে আল্লাহ, যে পানি ছাড়া এমনি করলে হ্যাঁ ঢেল দিয়া ওকে মা গে রে কার কার হাচার না না একজন কয়েছিল যে নদীর কান্ধাতে কান্ধাতে সব হাইগা বাদ করে দিয়ে করে।
ঢেল দিয়ে কাজ ছেড়ে দিয়েছি।
কান্ধা মানে কিনারা বা পাড়। দেখে কষ্ট লাগছে আমাকে।
আমি সঞ্জয় দেব, আমার পেজের নাম হচ্ছে শ্রী সঞ্জয় দেব। তো আপনাকে নাচলে স্বাগতম।
হারা দেরি করছি না, না চলে রে এত বেলা দর্শক দেখে হারা একবারে ওকে মা আর কিছু কহো না, যেখান পোলা হয়ে গেছে আমার।
কেউ বুঝতে না পারলে বলবেন, আমরা আছি।
ধরে রাখেন কান্ধা। তিন দুই এক জিরো। আপনারা বসে থাকেন, কেউ উঠবেন না। নাম্বার যেটা বিহাদারি মানে বিবাহিত, বাদ বিবাহিত একটাই হয়, অন্য কোনো শব্দই হয় না এটার। বিবাহিত বিয়ে অন্য কোনো শব্দই নাই, এটা বাদ দিয়ে দেন একবারে, অন্য কিছু থাকলে বাদ দিয়ে দেন। পিতা অথবা বাবা, এই তিনটা যার একটা আছে রাইট দেন, না হলে একেবারে দাও দিয়ে কেটে দেন ওখানে, আর নাহলে হাইসা দিয়ে কেটে দেন। তারপরে বেটি, বেটি মানে হচ্ছে কন্যা বা মেয়ে, ফুফু, ওকে ঠিক আছে চলবে, কহি ফুফু হবে, ফুফু মহিলাকে হাট, ওটা ওটাকে একবারে দাও দিয়ে কাটেন, দাও দিয়ে এভাবে, ওটাকে এমনি কাটলে হবে না, শুনেন এমনি কাটলে হবে না ওটা, না না এবার দাও দিয়ে এভাবে কাটেন একবার ওটাকে। বেটি ছেলে ওটাকে একবার হাইসা দিয়ে কাটেন এভাবে। হ্যাঁ তারপরে হচ্ছে কান্ধা, এ একজন কয়েছিল যে নদীর কান্ধাতে কান্ধাতে সব হাইগা বাদ করে দিয়ে এবারে। প্লিজ পৌরসভাতে হাত তুলেন প্লিজ। দেখে কষ্ট লাগছে আমাকে। হ্যাঁ নানা লেগে যেটা আছে প্রথম শব্দ সেটা হচ্ছে যে কে আগা করে,
আগা করে সামনে।
লক করে দেবো এটাতে, দেখেন লক করে দেন কিন্তু। তাহলে নানাকে দুটা শব্দ ধন্য, নানা দুটা শব্দই ভালো সঠিক উত্তর দিয়েছে। থাপড়িতে এত কম, দুটা শব্দের পেরেলেছে। যে প্রথম শব্দ সেটা হচ্ছে ঘিন ঘিনে,
ঘিনঘিনে মানে জঘন্য।
লক করে দেবো, দেখেন কিন্তু লক করে দিন,
জি হ্যাঁ ঠিক আছে। নোংরা, এক কথায় নোংরা, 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 নোংরা।
দেখেন লক করে দেখে কিন্তু নোংরা লক করে দেবো,
লক।
ঠিক আছে ঠিক আছে।
এবার আহু আটটি
আর্টিক মানে অর্ধেক,
মুখটি।
মুখটি মানে হচ্ছে বাচাল।
এক নম্বর শব্দ কুটুম।
কুটুম মানে মেহমান।
লক্ষ্য করবো, দেখেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই। তাহলে হান্নানা কি হয়েছিল? সেকেন্ড। ওরে বাপরে, কার কার আছে হান্নানা একবারে। না না, একটা কিন্তু আপনি ঝাড়া ফিরে দেবে, বাক্য শুনে দেন তো।
আমি খালকে রাতে ঝাড়া ফিরতে গেছি না আরে কানটার দিকে দিয়ে পানি পাই, পানি পাইছিল না,
দিয়ে মা গে রে আল্লাহ, যে পানি ছাড়া এমনি করলে হ্যাঁ ঢেল দিয়া ওকে মা গে রে, কার কার আছে।
ঢেল দিয়ে কাজ ছেড়ে দিয়েছি।
না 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 না, আপনি কিন্তু একটা শুনাবেন হাইসেল দিয়ে বাক্য।
হির হারকে হাইসালের ফের আবার টাটি খান্ডা আজকে ভাঙে পড়ে গেছে।
মা গে রে, কেটা ভেঙেছিল ওটা জয়?
তাহারকে কুরবানি খাচ্ছে এটা।
আরে যা কুরবানি খাসি যেহেতু ভেঙে কিছু কহে না, কহে না না না, আপনি কিন্তু হারাকে একটা বাক্য শোনাবেন ইয়া দিয়ে, এই যে সালুন দিয়ে।
কিছু কই নাই।
হ্যাঁ,
সালুন আর বউ খুব সুন্দর করে সালুন আনতে পারে, সবাই চলে যাবেন যে।
মা গে রে, কি সাল আজকে কি সালুন হয়েছিল জয়?
আজকে বাড়ি যাই নাই, দোকান ছিল এখানে, দোকান আছে, দোকানে যাই।
ওরে কার কাটে রে। হ্যাঁ না না, একেবারে।
একেবারে
এবার আপনি গীতান দিয়ে একটা বাক্য শোনান হারাকে।
আমার গিথানটা অনেক সুন্দর।
ওরে বাবা রে, সুন্দর গীতান পেয়েছেন, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরো ভালো রাখুক। এই যে এই যে এখানটা আপনার লেগে জন্য। এখন এটা কি করবেন যে?
আপনার নানাকে পানি খাওয়াবো, শরবত খাবে।
ও গে মা গে মা, নানা হেভি ভালোবাসেন, জি দিয়া ভালোবাসেন একবারে।
হ্যাঁ ভালোবাসি, জি জি দিয়ে ভালোবাসি।
বাপরে না না, হেভি একটা মানে ভালো বহু পেয়েছেন আপনি, আপনাকে জি দিয়া ভালোবাসে একবারে। হ্যাঁ, ঠিক আছে, বাহাত তারা দিয়ে একটা বাক্য শোনান।
আর বন্ধুটা খুব বাহাত্তারা ছিল।
ওরে বাপ রে বাপ, কোন বন্ধুটা জয়?
ছিল একটা বন্ধু।
ও যাক যাক, না না খুশি হয়েছেন একবারে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না না কি হয়েছিল? সেকেন্ড। আপনি কিন্তু আসলে খুবই কড়কড়ে ছেলে একেবারে। হ্যাঁ না না, আহুতি দিয়ে একটা বাক্য শোনান হারাকে।
আউটি, এই ছেলেগুলো আউটি করে না, সব দূরে সরো।
হ্যাঁ মা হট হেন থেকে সব।
ভাই এদিকে তাকাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও চোখগুলো কত সুন্দর জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছেলে না মেয়ে? হ্যাঁ, এই দে দে দে। আপনার ইয়া।